Do e Caribe brasileiro. Vamos transformar o litoral nordestino.
পুরনো দলটার কথা মনে পড়ে গেল, এই দলটা নিয়েই আমরা এবার বিশ্বকাপ জিতব। ভয়ঙ্কর রূপে ফিরল ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে জয়ের পরে অসুস্থ নেইমার হঠাৎ লাইভে এসে দলকে বার্তা দিয়ে যা বলেছিলেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ম্যাচের আগে পয়েন্ট টেবিলে যে অবস্থা ছিল ব্রাজিলের, প্রত্যাবর্তনের গল্প লেখাতে হবে যদি কিনা বিশ্বকাপ নিশ্চিত করতে হয়। অবশেষে প্রত্যাবর্তনের গল্প লিখল। প্রথমার্ধেই যেন আক্রমণাত্মক ফুটবল খেলে ব্রাজিল, সে পুরনো দলটার কথা যেন মনে করে দিচ্ছিলেন। ম্যাচের বয়স তখন চুয়াল্লিশ মিনিট। কুনহার দুর্দান্ত পাসে নিজের শরীরটা বিলিয়ে দিলেন ভিনিসিয়াস জুনিয়র, যার ফলে চুয়াল্লিশ মিনিটে গোলের দেখা পেয়েছিল ব্রাজিল, যার ফলে প্রথমার্ধতে এক শূন্য গোলে বিরতিতে যায়। এরপরে অবশ্য দ্বিতীয় অর্ধে যেন প্যারাগুয়ের থেকে বেশি ভয়ঙ্করই ছিল ব্রাজিল। যে ফুটবলটা খেলেছে আসলে ব্রাজিল, সত্যি সে পুরনো দলের কথা মনে করে দিলেন। শেষ পর্যন্ত পুরো নব্বই মিনিট শেষে জয় জয়কার হলো ব্রাজিলের, প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলের জয়। এদিকে অসুস্থ নেইমার কিছুটা সুস্থ হয়েছেন করোনা থেকে। প্যারাগুয়ের এই দলের বিপক্ষে অবশ্য তিনি খেলা দেখেছেন, খেলা দেখে সেই পুরনো দলের কথা তিনি স্মরণ করলেন। তিনি বলেন, এইবারের এই দলটাকে নিয়েই আমরা বিশ্বকাপ জিতব। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? এই দলটাকে নিয়ে কি ব্রাজিল এবার বিশ্বকাপ জিততে পারবে? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।